এক কাবুলিওয়ালা বাংলাদেশে নতুন আসিয়াছে। বাজারে যাইয়া দেখে বড় বড় কাঠাল বিক্রি হইতেছে। পাকা কাঠালের কেমন সুবাস, না জানি খাইতে কত মিষ্টি। তাহার দেশে তো এত বড় ফল পাওয়াই যায় না। মাত্র 8 আনা দিয়ে মস্ত বড় এক কাঠাল সে কিনিয়া ফেলিল। কাঠালটি লইয়া সে একবার ঘ্রাণ শুঁকিয়া দেখে, আবার কাঁধে লইয়া দেখে। তারপর খুশিতে নাচিতে নাচিতে কাঠালটি লইয়া বাসায় চলিয়া যায়। আমরা জানি, কাঠাল খাইতে হলে হাতে তেল মাখাইয়া লইতে হয়, ঠোঁটে তেল লাগাইয়া লইতে হয়। তাহা না করিলে কাঠালের আঠা হাতে মুখে লাগিয়া যায়, সাবান পানি দিয়ে কিছুতেই তোলা যায় না। কাবুলিওয়ালা নতুন লোক, এসব কিছুই জানে না। সে দুই হাতে কাঠালটি ধরিয়া কামড়াইতে লাগিল। কাঠালের আঠা তাহার হাতে লাগিল, দাড়িতে লাগিল, দাড়ি জট পাকাইয়া গেল। কিন্তু সেদিকে কে আর খেয়াল করে? এমন মিষ্টি কাঠাল আর এমন তার খুশবু, সে ছোবড়া সমেত সমস্ত কাঠালটি খাইয়া ফেলিল। তারপর হাত মুখ ধুইতে যাইয়া বড়ই বিপদে পড়িল। সাবান মাখিয়া, সোডার পানি গুলাইয়া সে হাত আর দাড়ি যতই পরিষ্কার করিতে যায়, ততই তার হাতে, মুখে, দাড়িতে কাঠালের আঠা আরও চটচট করে। সারা রাত সে ঘুমাইতে পারিল না। মাছের দোকানের মাছ তার দাড়িতে আটকাইয়া আসে। দোকানিরা দাড়ি হইতে সেগুলো ছাড়াইয়া লইতে দাড়ি চটচট করিয়া ছেড়ে। বেচারা কি আর করে, মনের দুঃখে কিছু না কিনিয়াই বাসায় ফিরিয়া আসিতে চায়। মনের দুঃখে বেচারা এক যুবকের কাছে যাইয়া জিজ্ঞেস করে, "হ্যাঁ বাবুজি, আমি তো কাঠাল খাইয়াছি, কাঠালের আঠা হামার দাড়ি মে, গোঁফ মে লগ গয়া, किसी से छेड़ता नहीं, अब क्या करेगा साहब?" যুবকটি দেখিল বেশ মজা হইয়াছে। সে আরো মজা দেখাবার জন্য বলিল, "আপনি দাড়িতে কিছু ছাই মাখাইয়া লন, আঠা ছাড়িয়া যাইবে।" কাবুলিওয়ালা বাসায় যাইয়া তাহাই করিল। ছাই মাখানোর ফলে তাহার দাড়িতে কাঠালের আঠা আরও জট পাকাইয়া গেল, মুখের চেহারা বদ হইয়া পড়িল। কাবুলিওয়ালা কি আর করে, খাইতে গেলে হাত দাড়িতে লাগিয়া আটকাইয়া যায়, শুইতে গেলে বিছানা বালিশের সঙ্গে দাড়ি জড়াইয়া যায়, এপাশ ওপাশ হইতে দাড়ি চটচট করিয়া ছেড়ে।
অবশেষে সে একজন বৃদ্ধ লোকের কাছে যাইয়া সকল কথা খুলিয়া বলিল, "এ বাবুজি, হামি তো কাঠাল খাইয়াছি, और kathal का आठा हमारा दाढ़ी में, गोफ में लग गया। एक जुआन का परामर्श में उसके ऊपर हम छाई लगाइया दिया, इसी से दाढ़ी में जट पक गया। अभी हम क्या करेगा?" সমস্ত শুনিয়া বৃদ্ধ লোকটি বলিলেন, "সাহেব, একে তো কাঁঠালের আঠা তোমার দাড়িতে লাগিয়াছে, তার উপর মাখিয়াছ ঘুঁটের ছাই। এর উপরে আর কোনো মেরামতিই খাটবে না। তুমি এক কাজ করো, নাপিতের কাছে যাইয়া গোঁফ দাড়ি কামাইয়া ফেলো।" কতকাল ধরিয়া কাবুলিওয়ালা তাহার মুখের এই দাড়ি জন্মাইয়াছে। গাড়িতে, স্টিমারে এই দাড়ি দেখিয়া লোকে তাহাকে কত খাতির করত। নিমন্ত্রণের বাড়িতে এই দাড়ি দেখাইয়া লোকে তাহাকে পাতে আরো দুইটা বেশি করিয়া রসগোল্লা সন্দেশ আনিয়া দিত। আজ সেই দাড়ি কাটিয়া ফেলিতে হইবে। মনের দুঃখে কাবুলিওয়ালা অনেকক্ষণ কাঁদিল, কিন্তু কাঁদিয়া কি হইবে? নিরুপায় হইয়া সে এক নাপিতের কাছে যাইয়া দাড়ি গোঁফ কামাইয়া ফেলিল। তাহার দুঃখের ভাগী আর কে হবে? হাটে পথে মাঠে ঘাটে সে যখন যাহাকেই দাড়ি কামানো দেখে, তারই গলা জড়াইয়া ধইরা বলে, "ভায়া হে, তুমভি কাঁঠাল খায়া।" সে মনে করে, যাহাদের দাড়ি নাই, তাহারাও বুঝি কাঁঠাল খাইতে খাইতে কাঁঠালের আঠা দাড়িতে লাগাইয়া তাহারই মতো দাড়ি কামাইয়া ফেলিয়াছে। তো বন্ধুরা, এই গল্পটি কেমন লাগলো? এই গল্পটির নাম তুমভি কাঁঠাল খায়া। এটি লিখেছেন কবি জসিম উদ্দিন। গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।